ইসরায়েলের পরবর্তী টার্গেট হবে কোন দেশ? মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ হচ্ছে ইসরায়েল, যার আয়তন হচ্ছে 22,000 কিলোমিটার। বাস্তবতা হচ্ছে ইসরায়েলের আয়তন 40,000 বর্গ কিলোমিটার কিংবা তার চেয়েও বেশি হতে পারে, কেননা প্যালেস্তাইন, সিরিয়ার গোলান মালভূমি এবং দক্ষিণ লেবানন এখন ইসরায়েলের অংশ। ইসরায়েল ধীরে ধীরে নিজেদের গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে। এক্ষেত্রে ইরান ছিল প্রথম বাধা, যে কারণে ইরানকে ধ্বংস করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করেছে ইসরায়েল। ফলাফলস্বরূপ প্রথমে গাজা উপত্যকা ধ্বংস করেছে, পরবর্তীতে লেবাননের হিজবুল্লাহ এবং সর্বশেষ সিরিয়ার আসাদ সরকারের পতনের মাধ্যমে যার চূড়ান্ত পরিকল্পনা বাস্তবায়ন হয়। কেননা ইরানকে হামলা করতে হলে ইরানের এ সকল মিত্র শক্তিকে ধ্বংস করতে হবে, তাছাড়া ইরানকে ধ্বংস করা সম্ভব ছিল না। ইসরায়েলের লক্ষ্য ভবিষ্যতে সিরিয়া, লেবানন, মিশর, সৌদি আরব এবং জর্ডানের বিশাল অংশ নিয়ে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। তাই 2025 সালের 13 জুন ইরানের গুরুত্বপূর্ণ 12টি অঞ্চলে অন্তত 400টি মিসাইল এবং বিভিন্ন ধরনের গাইডেড বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল বিমান বাহিনী। এতে পরিপূর্ণভাবে সমর্থন দিয়েছে পশ্চিমা দেশগুলো, কারণ পশ্চিমা দেশগুলি যা সরাসরি করতে পারে না সেটি ইসরায়েলের মাধ্যমে বাস্তবায়ন করে। ইসরায়েল হচ্ছে তাদের ভাড়াটে গুন্ডা। যুক্তরাষ্ট্র তাদের স্যাটেলাইট এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সহযোগিতা করেছে, আর নয়তো ইরানের এত গভীরে সরাসরি সফলভাবে বিমান হামলা করা ইসরায়েলের পক্ষে সম্ভব ছিল না, কারণ ইসরায়েল থেকে ইরানের সবচেয়ে কাছের দূরত্ব কমপক্ষে 1000 কিলোমিটার এবং ইরানের রাজধানী তেহরানের দূরত্ব প্রায় 1500 কিলোমিটার, যার ফলে আকাশপথে ইসরায়েলের যুদ্ধবিমান আক্রমণ করে ফিরে যেতে পারত না, কারণ যুদ্ধবিমানগুলোর রেঞ্জ এতটা বেশি নয়। এক্ষেত্রে রিফিউলিং এয়ারক্রাফট প্রয়োজন হয়েছে। এছাড়াও মিসাইলকে পিন পয়েন্ট গাইড করতে এওক্স এয়ারক্রাফটের সহযোগিতা লেগেছে। উভয় ক্ষেত্রে কৌশলগত সহযোগিতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এই অঞ্চলে কুয়েত এবং কাতারে বিমান ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। সরাসরি হামলা না করলেও নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধে কৌশলগতভাবে সবচেয়ে বড় সহযোগিতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রকে আরব দেশগুলো তাদের ঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা করতে নিষেধ করেছে, যার ফলে কৌশলে বিমান ঘাঁটি ব্যবহার করে নিজেদের স্বার্থ বাস্তবায়ন করছে পশ্চিমা দেশগুলো। ইসরায়েলের বিমান হামলায় ইরানের শীর্ষ পর্যায়ের প্রায় 6 থেকে 8 জন জেনারেল নিহত হয়েছে, যার মধ্যে দেশটির সেনাপ্রধানও রয়েছে। পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম কোনো দেশ যাদের সেনাপ্রধানকে হত্যা করা হয়েছে। ইসরায়েল যুদ্ধের প্রতিটি নীতিমালা লঙ্ঘন করেছে, যার ফলে ইরান দুই দফায় পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে ইরানের হাইপারসনিক ক্যাটাগরির ব্যালিস্টিক মিসাইল। তবে বাস্তবতা হচ্ছে ইরানের আকাশসীমায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে ইসরায়েলের বিমান বাহিনী, বিশেষ করে পশ্চিমাঞ্চল থেকে রাজধানী তেহরান পর্যন্ত।
তবে ১৫০০ কিলোমিটার দূর থেকে বিরতিহীনভাবে নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন। এই যুদ্ধে শেষ পর্যন্ত কি হবে তা বলা কঠিন, কারণ ইতিমধ্যে অনেক দেশ পরোক্ষভাবে সহযোগিতা করছে। তবে ক্ষতির পরিমাণ ইরানের বেশি হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ আকাশের নিয়ন্ত্রণ হারালে যুদ্ধে জয়লাভের কোনো সম্ভাবনা থাকে না। ইরানের মতো ভৌগোলিকভাবে শক্তিশালী একটি দেশের জন্য যুদ্ধে জয়লাভ করা অনেক বেশি সহজ হতো যদি কিনা তাদের শক্তিশালী বিমান বাহিনী থাকত। একমাত্র বিমান বাহিনীর কারণে ইসরায়েলকে আপাতত মোকাবেলা করা কঠিন। ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে পাকিস্তান, কারণ পাকিস্তান একমাত্র মুসলিম দেশ যার পারমাণবিক শক্তি রয়েছে, পাশাপাশি শক্তিশালী সামরিক বাহিনী রয়েছে, যা ইসরায়েলের মিত্র ভারত এবং যুক্তরাষ্ট্রের জন্য সমর্থনযোগ্য, কারণ পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র এবং ইসরায়েলের অন্যতম সেরা প্রতিপক্ষ। ইরানের সরকার পতন হলে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশকে স্বাধীন করতে আর কোনো বাধা থাকবে না, কারণ ইরানের সিস্তান এবং পাকিস্তানের বেলুচিস্তান একসঙ্গে কিন্তু স্বাধীনতা চাই, কারণ উভয় দেশের ও অঞ্চলে বেলুচ জনগোষ্ঠীর বসবাস। পাকিস্তান ধ্বংস হলে পরবর্তী টার্গেট হবে সৌদি আরব, কারণ পাকিস্তানের পারমাণবিক বোমা এবং সামরিক শক্তি সৌদি আরবের ওপরে নির্ভরশীল হয়ে থাকে। আবার সৌদি আরব ও পাকিস্তানের ওপর সামরিক নিরাপত্তার জন্য নির্ভরশীল। সৌদি আরবে পারমাণবিক হামলা সহ যে কোনো ইসরায়েলি আগ্রাসন হলে পাকিস্তান ও ইসরায়েলের ওপরে পারমাণবিক হামলা করবে, এমনই গোপন চুক্তি রয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে, যে কারণে সৌদি আরবের নিরাপত্তায় প্রায় ২০,০০০ সৈনিক মোতায়েন করেছে পাকিস্তান সেনাবাহিনী। এর বিপরীতে পাকিস্তান সেনাবাহিনীকে বছরে $৪ বিলিয়ন বা তার চেয়ে বেশি অর্থ দিয়ে সহযোগিতা করে থাকে সৌদি আরব। সৌদি আরব ধ্বংস হলে সর্বশেষ টার্গেট হবে তুরস্ক, কেননা তুরস্ক হচ্ছে ন্যাটো সদস্য, ফলে সেখানে হামলা করা কঠিন। তবে এই সকল মুসলিম দেশ কোলাপস করলে ন্যাটো থেকে বহিষ্কার হবে তুরস্ক। পরবর্তীতে গ্রিসের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে তুরস্ককে উৎখাত করবে ইসরায়েল। এমনই দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে নিজেদের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পরিকল্পনা করছে ইসরায়েল এবং ইসরায়েলকে সমর্থন দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা কয়েকটি দেশ। তবে ইসরায়েলের পরিকল্পনা এত সহজে বাস্তবায়ন হবে না, কারণ ইসরায়েল এককভাবে এমন কোনো শক্তি নয় যাকে মোকাবেলা করা অসম্ভব। প্রধান প্রতিপক্ষ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। যুক্তরাষ্ট্রের বিপরীতে ইরানকে সহযোগিতা করছে চীন। চীন বিভিন্নভাবে ইরানকে সাহায্য করছে এমন তথ্য শোনা যাচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর মানচিত্র পাল্টে যেতে পারে। তখন যুক্তরাষ্ট্রের বিপরীতে চীনকে প্রধান শক্তি হিসেবে বিবেচনা করা হবে। তখন আমেরিকা পৃথিবীতে নিজেদের ইচ্ছা চাপিয়ে দিতে পারবে না। ঠিক ১৯৯১ সালের পূর্বে যেমন সোভিয়েত ইউনিয়নের কারণে আমেরিকা নিজেদের মতো কাজ করতে পারেনি, চীনের সেই সমর্থন পেতে মুসলিম দেশগুলোকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। তার পূর্বে মুসলিম দেশগুলোকে এক হয়ে সিদ্ধান্ত না নিলে শক্তিশালী মুসলিম দেশগুলো যেমন সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্কের টিকে থাকা কঠিন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।